মধু হলো মৌমাছির তৈরি এক প্রাকৃতিক মিষ্টি তরল যা ফুলের নির্যাস থেকে তৈরি হয়। মধু কখনো নষ্ট হয় না, কারণ এর মধ্যে উচ্চ মাত্রা চিনি ঘনত্ব জীবাণুকে বাঁচতে দেয় না। প্রতি একশো গ্রাম মধুতে থাকে ক্যালোরি দুশো অষ্টআশি, গ্লুকোজ পঁচিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট, ফ্রুক্টোজ চৌত্রিশ থেকে তেতাল্লিশ পার্সেন্ট, সুক্রোজ শূন্য দশমিক পাঁচ থেকে তিন পার্সেন্ট, খনিজ ও ভিটামিন বাইশ পার্সেন্ট, অ্যামাইনো অ্যাসিড বাইশ পার্সেন্ট, এনজাইম এগারো percent, vitamin B one, B two, B three, B five ও B six, iron, copper, iodine, antioxidant ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। বিশেষত্ব, মধু কোনো ফ্যাট বা প্রোটিন নেই, তাই এটি ওজন কমাতেও সহায়ক। মধুর উপকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে। ডেক্সট্রিন উপাদান সরাসরি রক্তে প্রবেশ করে হজম প্রক্রিয়া সহজ করে, বদহজম, বুক জ্বালা পোড়া দূর করে, রক্ত শূন্যতা দূর করে। কপার, লৌহ ও ম্যাঙ্গানিজ রক্তের হিমোগ্লোবিন তৈরি করে রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, কোষ্ঠকাঠিন্য ও অম্লতা দূর করে। ভিটামিন বি কমপ্লেক্স পাচনতন্ত্র সচল রাখে এবং অম্বল কমায়। অনিদ্রা দূর করে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম জলে দুই চামচ মধু খেলে ঘুম গভীর হয়। ওজন কমাতে সাহায্য করে। মধু চর্বি জমতে দেয় না এবং গরম পানির সঙ্গে খেলে মেদ কমায়। দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। গাজরের সঙ্গে মধু খেলে চোখের দৃষ্টি বৃদ্ধি পায়। যৌন দুর্বলতা দূর করে। মধু ও ছোলা একসঙ্গে খেলে পুরুষ ও নারীর যৌনশক্তি বৃদ্ধি পায়। ত্বক ও চুলের যত্নে কার্যকর। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্য ঠেকায়, চুল মজবুত করে এবং উজ্জ্বলতা আনে। সর্দি কাশি ও গলা ব্যথা উপকারী। প্রতিদিন দুই চামচ মধু খেলে সর্দি কাশি দ্রুত সারে, কণ্ঠস্বর পরিষ্কার হয়। হৃদরোগ প্রতিরোধ করে। মধু ও মুড়ি মিশিয়ে খেলে হার্ট পেশি শক্তিশালী হয় এবং রক্ত চলাচল উন্নত হয়। রক্ত পরিষ্কার রাখে। সকালে খালি পেটে গরম পানি, লেবু ও মধু মিশ্রণ রক্ত পরিশুদ্ধ করে, উচ্চ রক্তচাপ কমায়। দুই কোয়া রসুনের সঙ্গে মধু খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, তারুণ্য ধরে রাখে। মধু অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রেশ ও তরুণ রাখে, হাঁপানি প্রতিরোধ করে। মধু, আদা ও গোলমরিচ মিশ্রণ শ্বাসতন্ত্রে প্রদাহ কমায়। মধুর অপকারিতা। সব ভালো জিনিসেরও কিছু খারাপ দিক থাকে, যদিও তা অতিরিক্ত খাওয়া হয়। অতিরিক্ত মধু খেলে রক্তের শর্করা মাত্রা বেড়ে যেতে পারে, স্থূলতা ও ওজন বৃদ্ধি হতে পারে, দাঁতে ক্ষয় সৃষ্টি হতে পারে। শিশুদের ক্ষেত্রে এক বছরের নিচে বোটুলিজমের ঝুঁকি থাকে।
অতিরিক্ত গরম মধু খেলে পুষ্টিগুণ নষ্ট হয়, তাই পরিমাণ মেনে খাওয়াই বুদ্ধিমানের কাজ। মধু খাওয়ার নিয়ম। সকালে খালি পেটে এক গ্লাস গরম জলে এক থেকে দুই চামচ মধু ও অল্প লেবু রস মিশিয়ে খান। হজম শক্তি বাড়বে, শরীর ডিটক্স করবে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম জলে এক চামচ মধু মিশিয়ে খান। অনিদ্রা দূর করবে, ঘুম গভীর করবে। শীতকালে মধু খেলে শরীর গরম রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়ম: দিনে এক থেকে দুই চামচের বেশি নয়। কখনো ফুটানো পানির সঙ্গে মধু মিশাবেন না। এক বছরের নিচের শিশুদের মধু দিবেন না। খাঁটি মধু চেনা উপায়। পানিতে পরীক্ষা করুন, এক ফোঁটা মধু জলে ফেলুন, খাঁটি হলে নিচে বসে যাবে। আঙ্গুল লাগিয়ে দেখুন, খাঁটি মধু আঙ্গুলে ছড়িয়ে যায় না। আগুন পরীক্ষা। তুলার সঙ্গে আগুন ধরালে খাঁটি মধু জ্বলে, নকল হলে তা জ্বলবে না। মধু শুধু এটি খাদ্য নয়, এটি প্রকৃতির আশীর্বাদ। তবে খাঁটি মধু বেছে নিন এবং পরিমিতভাবে সেবন করুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।